ব্রাহ্মণবাড়িয়ায় অসংক্রামক রোগ নিয়ন্ত্রণ বিষয়ে কর্মশালা। ব্রাহ্মণবাড়িয়ায় উচ্চ রক্তচাপ ও ডায়াবেটিসের মতো অসংক্রামক রোগ নিয়ন্ত্রণে সরকারি স্বাস্থ্যসেবাদানকারী চিকিৎসক, স্বাস্থ্যকর্মী ও সংশ্লিষ্টদের দক্ষতা বৃদ্ধিতে তিন দিনব্যাপী অনুষ্ঠিত হচ্ছে N C D C Non Communicable Disease Control প্রশিক্ষণ কর্মশালা। সাত নয় জুলাই ন্যাশনাল হার্ট ফাউন্ডেশন অব বাংলাদেশের উদ্যোগে এবং বাংলাদেশ উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ কর্মসূচির আওতায় এই কর্মশালার আয়োজন করেন ব্রাহ্মণবাড়িয়া সিভিল সার্জন অফিস। জেলার আটটি উপজেলার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের কর্মকর্তা কর্মচারীগণ এই প্রশিক্ষণে অংশগ্রহণ করছেন। সোমবার সকাল থেকে ব্রাহ্মণবাড়িয়া সিভিল সার্জন কার্যালয়ের সম্মেলন কক্ষে শুরু হওয়া কর্মশালায় প্রতি উপজেলা থেকে
উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা, তিনজন মেডিকেল অফিসার, চারজন স্বাস্থ্যসেবিকা, স্টোর কিপার, পরিসংখ্যানবিদ ও দুইজন স্যাকমো, Sub Assistant Community Medical Officer সহ সর্বমোট একশো জন অংশ নিচ্ছেন। কর্মশালার উদ্বোধন করেন ব্রাহ্মণবাড়িয়ার সিভিল সার্জন ডাক্তার মোহাম্মদ নোমান মিয়া। প্রধান প্রশিক্ষক হিসেবে উপস্থিত ছিলেন
বাংলাদেশ উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ কর্মসূচির অ্যাডিশনাল প্রোগ্রাম ডাইরেক্টর ডাক্তার মাহফুজুর রহমান ভুইয়া। বিশেষ প্রশিক্ষক সার্ভিলেন্স মেডিকেল অফিসার ডাক্তার দেবদুলাল দেবপরাগ ও ডিভিশনাল প্রোগ্রাম অফিসার মোহাম্মদ সাজ্জাদ হোসেন এবং ন্যাশনাল হার্ট ফাউন্ডেশন অফ বাংলাদেশের কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। প্রশিক্ষণের মাধ্যমে মাঠ পর্যায়ে সরকারি স্বাস্থ্যসেবা আরও শক্তিশালী হয়ে উঠবে, এমনটি আশা ব্যক্ত করেন আয়োজক ও প্রশিক্ষকগণ।